শীতের সবজিতেই বাজিমাত। আলু, ফুলকপি আর সয়াবিন দিয়ে বানান ডিনারের এই সবজি, জমে যাবে রাতের খাওয়া। শীতকাল মানেই বাজারে নানান ধরনের সবজি, আর এর মধ্যে অন্যতম হচ্ছে ফুলকপি। তাই আজ ফুলকপিকে সাথে নিয়েই হাজির হয়েছি আপনাদের দরবারে। Rakhi Creation-এর আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। রান্নার জন্য প্রথমেই কড়াই গরম করতে দিয়েছিলাম গ্যাসের মধ্যে, আর তারপর কড়াই গরম হতে দিয়ে দিলাম সর্ষের তেল। বেশ অনেকটা পরিমাণেই সর্ষের তেল ব্যবহার করেছি রান্নায়। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের ফুলকপি। ফুলকপিটাকে অবশ্যই কেটে লবণ জলে ডুবিয়ে রেখেছিলাম ঘন্টাখানেক, তারপরে কিন্তু রান্না করা হচ্ছে। ফুলকপি ভালোভাবে ভাজা হয়ে গেলে তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম সয়াবিন। নাড়াচাড়া করে সয়াবিনটাকেও লালচে কালার ধরা পর্যন্ত অপেক্ষা করে ভেজে তুলে নিচ্ছি। সয়াবিনের মধ্যে যে তেলটা ধরবে এখন, সেই তেলটা কিন্তু রান্নার সময় ছেড়ে দেবে, তাই এখন তেল কমে গেলেও ভয়ের কোনো কারণ নেই। সয়াবিন তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আলুগুলোকে। আলুগুলোকেও নাড়াচাড়া করতে করতে হালকা একটু আলুর গায়ে কালার ধরতে শুরু করলে তখন আমরা আলুগুলোকেও তুলে নেব। এই পর্যায়ে আলুটার যে অবস্থা, এই পর্যায়েই তুলে নিলাম। খানিকটা সর্ষের তেল আরও যোগ করে দিলাম রান্নার জন্য। এবার দিয়ে দেব পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজ কুচো আমি এখানে ব্যবহার করেছি। তেলের মধ্যে সুন্দর করে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে এখন ভাজতে হবে। পেঁয়াজটা এই পর্যায়ে কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমরা দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোর বীজগুলোকে চাইলে ফেলে দিতে পারেন। সুন্দর করে এবার পেঁয়াজগুলোকে টমেটোর সাথে মিশিয়েই একসাথে নাড়াচাড়া করতে থাকছি। এই পর্যায়ে দেখুন পেঁয়াজ কিন্তু বেরেস্তার আকার ধরতে শুরু করেছে। যেহেতু টমেটো দেওয়া হয়েছে, টমেটো থেকে জল ছাড়ছে হালকা করে, তাই পেঁয়াজগুলো আর পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। এখন দিয়ে দিলাম বাটা মশলা, যার মধ্যে ছিল আদা আর রসুন। সুন্দর করে এবার মশলাটাকে কষাতে হবে। গ্যাসের আঁচটা একদম মিডিয়ামে ছিল, এখন আমরা আরেকটু বাড়িয়ে নেব। সুন্দর করে এবার মশলাটাকে কষানোর জন্য অপেক্ষা। কিছুক্ষণ পর কাঁচা মশলার গন্ধ চলে গেলে দিয়ে দেব গুঁড়ো মশলা, লবণ, হলুদ, অল্প একটু চিনি, লাল লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো। সুন্দর করে এবার নাড়াচাড়া করে মশলাটাকে কষাতে থাকবো। কখনোই বাড়তি মশলায় রান্নাটার স্বাদ কিন্তু নষ্ট করে ফেলবেন না। দিয়ে দিলাম জিরে, সবই কিন্তু সামান্য পরিমাণেই দেওয়া হয়েছে। এখন একটু জল দিয়ে মশলাটাকে একটু নরম করে নেওয়া হচ্ছে, এতে মশলাটা কষাতে সুবিধে হয়।
কিছুক্ষণ পর নাড়াচাড়া করতে করতে দেখুন মশলার থেকে তেল কিন্তু সুন্দরভাবে ছেড়ে দিয়েছে। আর এখন মশলাটা দেখুন কড়াইয়ের গায়ে কিন্তু ধরে যাচ্ছিল যেটা, সেটাও ছেড়ে আসছে। তাই বুঝতে হবে মশলা কিন্তু কষানো কমপ্লিট। আর তখন দিয়ে দেব আগের থেকে ভেজে তুলে রাখা আলু, ফুলকপি এবং সয়াবিন। সুন্দর করে এবার সমস্ত কিছু দিয়ে কষাতে থাকবো। এতক্ষণ মশলা কষানো হয়েছে, এবার মশলার সাথে সবজি দিয়ে কষানোর পালা। খুব বেশিক্ষণ নয়, মিনিট খানেক কষালে কিন্তু হয়ে যাবে। শুধুমাত্র মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পালা। তারপর দিয়ে দেব জল। চাইলে গরম জলের ব্যবহার করতে পারেন, এতে রান্নার স্বাদ অনেকটাই বেশি থাকে। এবার একটা বড় পাত্রের মধ্যে আমি তুলে নিয়েছি, চাইলে কড়াইয়ের মধ্যেও ফুটিয়ে নিতে পারেন। ভালোভাবে ফুটিয়ে এটাকে সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করছিলাম। কিছুক্ষণ পর আলু, ফুলকপি সমস্ত কিছু যখন সেদ্ধ হয়ে গেছে তখন দিয়ে দিলাম গরম মশলা। এই সবজিটা একটু ঝোলঝোল হবে, তাই এমন অবস্থাতেই রেখে দেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝোলটাকে ঘন করতে পারেন এবং পাতলাও করতে পারেন। গ্যাসের আঁচ বন্ধ করে দিয়েছি। এখন এটাকে 10 থেকে 15 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। আর তারপর গরম গরম রুটি বা পরোটার সাথে এটাকে পরিবেশন করতে হবে। এটা আজকে আমরা পরিবেশন করব রুটির সাথেই। কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাতে হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এখনও পর্যন্ত Rakhi Creation সাবস্ক্রাইব না করে থাকলে ঝটপট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না। Thanks for watching.